নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আপনারা আমার বেজান রিকোয়েস্ট করা, মেসেজ করা এবং কমেন্টে জানাই যে আমি বরাক নদীর জল আপনারা দেখাইতাম, অন্নপূর্ণা ঘাটের আমি জল দেখাইতাম। তো আমি আপনারা দেখাইলাম। আর কিতা কইতাম আপনারা, এটা ওয়াটার লেভেল একদম ক্রস করে দিছে, আপনার ডেঞ্জার লেভেল ক্রস করে দিছে। তো আমি আপনারা দেখাইলাম, আমার সঙ্গে থাকুন। আপনারা ভিডিওটা ভালো একটু বেশি বেশি করে শেয়ার মারি দিবা, একটা শেয়ারের মাধ্যমে সবাই দেখার সুযোগ করে দিবা। যখন বর্তমানে যে এই অবস্থা হয়েছে, পুরো ডেঞ্জার লেভেল ক্রস করে দিছে। তো আমি আপনারা দেখাইলাম, আমার সঙ্গে তখন আমি আপনার ব্যাক ক্যামেরাতে সব কিছু দেখাইলাম। আর ভিডিওটা একটা শেয়ার মারি দিবা। এত বেশি কমেন্ট আর এত বেশি মেসেজ আর আমার মেসেঞ্জারে যে অন্নপূর্ণা ঘাট আমি সবাই দেখাইতাম। তো আমি এখন আই গেছি অন্নপূর্ণা ঘাটে, আর আমি আপনারা সম্পূর্ণ আপডেটটা আমি দিলাম। তো ভিডিওটা একটু শেয়ার মারি দিন আপনারা। তো প্রিয় দর্শক, এই দেখুন মন্দিরের ভিতরে ঢুকলাম আর বেজান।
মন্দিরের ভিতরে যেরকম এখন ওই দেখো মন্দিরের পুরা মানে লেভেল লেভেল। কেদা কো সাধু বাবা,
তো এদিকে দেখুন আপনারা জল দেখুন, জলের মানে কন্ডিশন বেজান খারাপ। আপনারা দেখুন মানে জল পুরা পাড়ের উপরে উঠে গেছে। আপনারা দেখুন, এই দেখুন মন্দিরের সাইড উঠে আপনারা দেখুন অন্নপূর্ণা যে মন্দির, মন্দির দেখুন বেজান জল হয়েছে, বেজান জল।
মামা দেখেছিস? মামা দেখে যা।
ইয়া মালিক, ও মাই গড। দেখুন প্রিয় দর্শক, জল দেখুন মন্দিরের ভিতরে পুরা ঢুকে গেছে।
সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো ভিডিওটা।
এক একই অবস্থা।
মন্দিরের ভিতরে পুরো জল ঢুকে গেছে ভিউয়ার্স।
ইস, বা যদি এবার যদি ফ্লাড হয়ে যায় কি তো অবস্থা হইব আপনারা একবার দেখুন প্রিয় দর্শক। মন্দির অন্নপূর্ণা মন্দিরের ভিতরে পুরো জল ঢুকেছে। আপনারা রিকোয়েস্টে আমি আপনারা কমেন্টে আপনারা মেসেঞ্জারে এত মেসেজ আর যে আপনারা অন্নপূর্ণা ঘাট দেখাইতাম। তো দেখুন আমি অন্নপূর্ণা ঘাটে গেছি, আর জল কিরকম ঢুকের দেখুন আপনারা, এই যে মানে পুরো মন্দিরের ভিতরে ঢুকে যারা, যদি মন্দিরের ভিতর পুরো ডুবাইলে ওইদিকে তো ঢুকের, তো পুরো টাউনে গিয়ে জল ঢুকবো। আপনারা দেখুন ইয়া মানে কিরকম জল ঢুকের দেখুন আপনারা।
বহুত কন্ডিশন খারাপ।
ও গো দিদা, ইস, এবার যে কিতো হইব না, যদি আগের বারের মতন যদি হয়,
না না, একদিনের জলে যদি এরকম হয়ে যায়, দুই দিনে,
একদিনের জলে যদি এরকম হয়ে যায়, আর এখনো তো রয়েছে যদি
এটা তো আগে তো মাসখানেক জল পড়ছে, তবু অতটা
তবুও হয়েছে না। আর ওখান দেখো একদিন বৃষ্টি দিলে এই অবস্থা হয়ে যায়,
চারিদিকে বান বন দিয়া বরাক দুই দিনে একদিনে ভরি।
একদিনে ভরে গেছে। ও ইস, বা তো দেখুন আপনারা, আর ভিডিওটা এত বেশি শেয়ার করে দেন প্রিয় দর্শক। এই দেখুন জলের স্রোত দেখুন আপনারা, এত বেশি জলের স্রোত।
তো দেখুন আপনার বেজান মানুষ আর খালি জল দেখা তার জল দেখা তার, কারণ শিলচরবাসী পুরো টেনশনও, কোন সময় নিয়ে ফ্লাড হয়ে যায়, কোন সময় নিয়ে ফ্লাড হয়ে যায়। প্রিয় দর্শক, আর জলের তো লেভেল তো বেজান বাড়ি গেছে অন্নপূর্ণা ঘাটের। আমি দেখাইছি মন্দিরের ভিতরে পর্যন্ত জল ঢুকে গেছে, এটাও আমি আপনারা দেখাইছি। তো ভিডিওটা একটা শেয়ার মারি দিন। তো দেখুন এখনো মানুষ আর সব মানুষ আর খালি দেখাত অন্নপূর্ণা ঘাটে এত মানুষ হয়েছে, বারুণী মেলার মতন মানুষ হয়ে গেছে। আপনারা দেখুন এই যে অন্নপূর্ণা বিশ্বেশ্বর ঘাট, আপনারা দেখুন এখানে পুরো ডেঞ্জার লেভেল, সব সিঁড়ি ডুবাই লিছে।
তোমারটা সলে ফর্দা মনে করো। জল কালকে থেকে কেমন বাড়ছে কইতে পারতো না, ওখানে আইসুন দেখা। কালকে আমি দেখে গেছিলাম চাই রাত নিচে আসলো, তখন দেখ ওই দেখো জলের স্পিডটা দেখো ভিউয়ার্স।
তো প্রিয় দর্শক দেখুন জলের স্পিড দেখুন, বেতালা জলের স্পিড। আর সবাই একটু সাবধানে থাকবা, কারণ খোয়া যায় না কোন সময় যদি ফ্লাড হয়ে যায় তাহলে তো আমরা আর আগের বারের মতন মানে কষ্ট করতে লাগবো। তো সবাই একটু সেফে থাকবা, সবাই সাবধানে থাকবা, আর জিনিসপত্র কিছু আটাই উঠাই রাখি দেবা, খোয়া যায় না যদি ফ্লাড হয়ে যায়, এখন ফ্লাডের কথা তো খোয়া যায় না। তো আপনার ভিডিওটা এত বেশি শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন। আর জলের স্পিড দেখুন, বেতালা জলের স্পিড আর লেভেলটা দেখুন আপনারা, তার ডেঞ্জার লেভেল, পুরো ডেঞ্জার লেভেল ক্রস করে দিছে দেখুন আপনারা। ও মাই গড।
এবারও ওই রকম হয়েছে, এবারও কিতা
এবার কিতা বুঝো মানে আগের বারের মতন ফ্লাড হয়ে যাব নি, কিতা বুঝো?
ওখানে মহিষা বিল ওখানে যদি বৃষ্টি দেয় তো হয়ে যাব।
তো আমরা আমি আর মান্নাদা কালকে গেছিলাম বুঝছো নি, তো দেখলাম যে মহিষা বিল জল ঢুকের, সুইচ গেটের নিচে দিয়ে জল ঢুকের। তো যদি মানে আগের বারের মতন হয়ে যায় তাহলে
মহিষা বিল যদি ভর্তি হয়ে যায় তো ঢুকার আশা আছে।
তো মানে কন্ডিশন কন্ডিশন বেজান খারাপ দেখাইব না নি।
হয় হয়।
আচ্ছা, তো তো প্রিয় দর্শক দেখুন,
এখন আমি এখন আমি খালি একটু আগে দিছিলাম তোমার সামনে দাগ, এখন দাগ দুই ইঞ্চি বাড়ি গেছে।
হ্যাঁ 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 দুই ইঞ্চি দুই ইঞ্চি বাড়ি গেছে। তো দেখুন প্রিয় দর্শক, রতন দা একটা বাঁশ গাড়িয়ে দিছিল, তো এখান থেকে দুই ইঞ্চি মানে সেকেন্ডে সেকেন্ডে বাড়ে, সেকেন্ডে সেকেন্ডে জল বাড়ে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এদিকে মান্নাদে তো লাইভ করে পুরো সম্পূর্ণ আপডেট আপনারা পাইলে, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
সব জলের।
তো ওই দেখুন প্রিয় দর্শক, মন্দিরের ভিতরে দেখুন জল, মন্দিরের সাইডে পাশে জলে জল।
ওই দেখো মন্দিরের ভিতর অনেক জল, অনেক জল, প্রচন্ড জল।
ইয়া মালিক, ওই দেখো।
ওই দেখো আগে আমরা একটা কাঠি দিয়ে মাপ দিছিলাম, তো মাপ দেখতে পাইরা মাপের উপরে দিকে জল মারে, এটা মানে আগে মাপটা মানে ওই দেখো কাঠিটা দেখতে পাইরানি, ওটা মানে শুকনার ধোয়া হয়েছিল। তখন দেখো এটা কাঠির উপরে দিকে আই গেছে, মানে জল অটোমেটিক বাড়ে। বেশি সময় হয়েছে না আমরা এটা গাড়ছি যে ওই কাঠিটা। তো দর্শক বিন্দু, আমরা কালকে মানে বরাক নদীর জল দেখে গেছিলাম, চারটা সিঁড়ি নিচে আসিল, তখন চারটা সিঁড়ি ডুবাইয়া মানে খাড়া তিন চারটা জল বাড়ি গেছে কালকে বিকাল থেকে আজকে পর্যন্ত। তো সবাই এটাই কইমু, যারা নদীর কিনারও আসো কিংবা জলে যারা আক্রান্ত করে সবের সর্বপ্রথম তারা জিনিসপত্র একটু বালা উঁচু জায়গার মধ্যে নিয়ে রাখবায়। জল মানে যে কোনো সময় বাড়ার সম্ভাবনা আছে আর কি, যেভাবে জল বাড়ের, পাহাড়ের জল আয়া মনে হয় লামের, তার লাগে জল মানে বেজান বাড়ের দেখতে পাই। কিতা করো তোমরা?
ঠিক আছে।
কাল কালকে আমি তোমরা ভিডিও দেখি, মহিষাবিলের ভিডিও দেখি আমি আজকে তোমরা ফোন করি আমি আইছি, আমি কই আইয়া দেখি।
এইটাই কইমু। তো কালকে কালকে বেতুকান্দির একটা ভিডিও দিছিলাম, মানে সুইচ গেটের তলে দিকে জল আর, তো এটাই কইমু যে একটু সেফে থাকবা আর কি, ঠাকুরের টাকা যাতে না হয় আগের বার গতবারের লাগান ফ্ল্যাটটা মানে এবার যদি সুন্দর মতো কাটে যায়। আজকে আমরা অন্নপূর্ণা মন্দির যেটা দেখছো ওইটার ভিতরে পর্যন্ত জল আই গেছে, কালকে এটার ভিতরে কোনো জলই আসলো না মন্দিরটার ভিতরে। তো আজকে মানে পণ্ডিতজি যে আসলো তাই না কইছেন যে সারা তিন হাত জল বাড়ছে সকাল থেকে এখন পর্যন্ত। তো সবাই একটু সেফ থাকবা, বা এরকম আপডেট আরো পাইবা।
তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর আমি কালকে বেতুকান্দির আমি ভিডিও করছিলাম, ভালো রেসপন্স পাইছি, বেজান কমেন্ট আইছে, বেজান মেসেজ আইছে যে অন্নপূর্ণা ঘাটের ইয়েটা আমি দেখাইতাম, এই কতটুকু ওয়াটার লেভেল কতটুকু হয়েছে না হয়েছে আমি সব কিছু দেখাইতাম। তো আমি দেখাইছি, আপনারা ভিডিওটা একটু শেয়ার মারি দিবা আর ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবা। তো আজকে ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবাই একটু সেফে থাকবা, নিজের খেয়াল রাখবা, পরিবারের খেয়াল রাখবা, সবাই খেয়াল রাখবা। তো আজকে ভিডিওটা এতটুকুই।